অনুমতি না নিয়ে হুগলির আরামবাগ শহরের বিভিন্ন জায়গায় রাস্তার দুপাশে পৌরসভার অনুমতি না নিয়ে বিভিন্ন হোর্ডিং ফ্লেক্স ভরে গেছে। সেই জায়গায় যানবাহন চলাচল থেকে শুরু করে পথ চলতি মানুষেরা সমস্যায় পড়ছে। ওই সমস্ত ফ্লেক্স হোর্ডিং পুজোর সময় তারা তাদের বিজ্ঞাপন করার জন্য লাগিয়ে দিয়ে চলে যায়, কিন্তু পরে সেসব আর খোলে না। ফলে বিভিন্ন ফ্লেক্স ও হোর্ডিং ছিঁড়ে যাওয়ার পর কাঠের বাটাম নষ্ট হয়ে গিয়ে রাস্তার পাশে বা লাইট পোস্টের মাঝখানে বিপদপূর্ণ অবস্থায় ঝুলতে দেখা যায়। সে কারণে অনেক সময় ছোটখাটো পথ দুর্ঘটনা ঘটে। যাতে কোনো বড় ধরনের দুর্ঘটনা না ঘটে সেজন্য আরামবাগ পৌরসভা পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে সোমবার সকাল থেকে আরামবাগ গৌরহাটি লিঙ্ক রোড মোড় সহ বিভিন্ন জায়গায় বড় বড় ফ্লেক্স, ফেস্টুন এবং হোর্ডিংগুলো খুলে ফেলা হয়। জানা যায়, ওই সমস্ত হোর্ডিং ফ্লেক্স লাগানোর জন্য আরামবাগ পৌরসভার অনুমতি নিয়ে লাগাতে হয়। দেখুন বিস্তারিত।
দেখুন, পৌরসভার কোনো অনুমতি নেয়নি, আমরা কিছুই জানি না। হঠাৎ হঠাৎ সব ঘুরে এসে এখানে লাগিয়ে দিচ্ছে, এতে দুর্ঘটনা করতে পারে। সেই কারণে আমরা এবং পুলিশকে ডেকে যৌথভাবে এই অভিযানটা চালালাম এবং ভবিষ্যতেও এরকম করলে আমরা আইনত ব্যবস্থা নেব।
ভবিষ্যতে কি পারমিশন নিয়ে করতে হবে?
হ্যাঁ, নিশ্চয়ই পারমিশন নিয়ে করতে হবে।
যেগুলো পলিটিক্যাল যে হোর্ডিংগুলো আছে, ওনারা কি পারমিশন নিয়ে করে?
কেউ নেয়নি, একদিন কেউ নেয়নি, কিন্তু আজকের পর থেকে আমরা এই সিদ্ধান্ত নিচ্ছি যে পারমিশন ছাড়া যদি কেউ লাগায় আমরা আইনত ব্যবস্থা নেব।
পুজোর বিজ্ঞাপনের হোর্ডিং,
হুম হুম
কোনো ক্লাব কি আপনার কাছে আসেনি যে দিতে হবে পারমিশন?
না না না, কেউ যারা টাঙিয়েছে কেউ আসেনি,
বিগত দিনে কি এইভাবেই চলে আসছিল?
এভাবে চলে আসছিল।
যদি যদি এরকম হোর্ডিং টাঙাতে হয় তাহলে কি পৌরসভার কাছে কী কী মানে পারমিশন নিতে হবে?
ডকুমেন্টস লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে?
না, এমনি একটা লিখিত অনুমতি নেবে, তারপর আমাদের যা পদ্ধতি আছে সেই পদ্ধতিগুলো মেনটেন করলেই হবে।